আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি এই গুনাহের নিয়মগুলো শিখতে পারবেন এবং আল্লাহ শব্দের লামটাকে কখন মোটা করে পড়তে হবে এবং আল্লাহ শব্দের এই লামটাকে কখন মোটা করে পড়তে হবে, কখন চিকন করে পড়তে হবে। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার পঁচিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি পঁচিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। ইন্নাল্লাহা কিভাবে পড়ব? ইন্নাল্লাহা, এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্নটা থাকলে সেখানে অবশ্যই গুনাহ করতে হবে। এখন আমরা অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়ি, কিন্তু পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তার একটি কারণ হলো আমরা সাধারণ কিছু নিয়ম জানি না। যেমন এই যে আল্লাহ শব্দের যে লামটি আছে, এই লামটিকে আমরা অনেকে আল্লাহ পড়ি, অনেকেই আল্লাহ পড়ি, কিন্তু জানি না নিয়মটা যে কখন আল্লাহ পড়ব কখন আল্লাহ পড়ব। তো আজকের এই ভিডিওতে আমি এরকম কিছু নিয়ম শিখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে এই আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর থাকে, কি বললাম? আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর থাকে তাহলে আমরা ওই লামটাকে মোটা করে পড়ব। কিভাবে পড়ব? আল্লাহ। এবং এই আল্লাহ শব্দের লামের নিচে যদি এবং এই আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের নিচে যদি এরকম জের থাকে তাহলে আমরা কিভাবে পড়ব? আল্লাহ, অর্থাৎ লামটাকে চিকন করে পড়ব। কিভাবে? আল্লাহ, এরকম পড়ব তখন। তাহলে এই জায়গার মধ্যে আমরা আল্লাহ পড়ব, কারণ এই লামের পূর্বে জবর আছে। তাহলে ইন্নাল্লাহা, এরপরে লা ইয়াস্তাহ ই, ইয়াস্তাহ তাকে হায়ের সাথে লাগাবো, ইয়া খারাজের ই এক আলিফ টান দিব, ইয়া খারাজের ই এখানে আমরা তিন আলিফ টান দিব, কারণ এখানে আমরা তিন আলিফ টান দিব কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহ ই, এটাকে ই এরকম ভাবে পড়ব। এরপরে আয়াত রিবা কিভাবে পড়ব? আয়াত রিবা, এই নুনের সাথে লাগবে না, হামজা লাগবে ইয়ায়ের সাথে। তাহলে আয়াত রিবা মাসালাম মা, আমি একটু আগেই বলছিলাম মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, তো মিমের উপর তাসদিদ আছে এজন্য আমাদের এখানে গুনাহ করা ওয়াজিব, অবশ্যই গুনাহ করতে হবে। তাহলে কিভাবে পড়ব? মাসালাম মা, এরকমভাবে পড়ব। এরপরে বাউদতাং, বাউদতাং, অনেকেই আমরা এই আইনগুলাকে হামজা উচ্চারণ করি, তাহলে এই তায়ের মধ্যে আমরা গুনাহ করব, কারণ তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই তানবিনটি গুনাহ করে পড়তে হয়। কিভাবে পড়ব? মাসালাম মা। এরপরে বাউদতাং, দতাং, এটাকে দাতাং পড়বেন না, ঠিক আছে? ফামা ফাও কহা, অনেকেই ফাও কাহা পড়ে, ঠিক আছে? এটাকে কা পড়ি, ফাও ক, এটাকে ফাও কাহা পড়ি। যদি ফাও কাহা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এখন অনেকে হয়তো বলবেন হুজুর এই তটা কি জন্য লেখা হয়েছে আয়াতের মাঝে? আমরা কোরআনুল হাকিম পড়ার সময় এরকম আয়াতের মাঝে অনেক হরফেই দেখব, ত, দাল, তা, এরকম কিছু হরফ দেখব। এই হরফগুলো দিয়ে আমাদেরকে কমা বোঝানো হচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, যদি ওয়াকফ না করেন তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে আমি এখানে ওয়াকফ করব, কিভাবে পড়ব? মাসালাম মা বাউদতাং ফামা ফাউকাহা। এরপরে ফা আম্মাল, এই যে মিমের মধ্যে গুনাহ করতে হবে। যদি এই নিয়মগুলো আপনি একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ফা আম্মাল লাজিনা, জালের মধ্যে এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। তাহলে কিভাবে পড়ব? ফা আম্মাল্লাযিনা, আরেকবার ফা আম্মাল্লাযিনা, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে এক নং পাড়াটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে বানান করে রিডিং পড়া শিখাবো। যদি এই একটি পাড়া এভাবে আপনি শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আমানু, এই যে হামজায়ের মধ্যে এক আলিফ টান খারা জবরের কারণে, যে হরফের উপরে খারা জবর দেখবো ওই হরফটি এক আলিফ টেনে পড়ব। এখন অনেকেই বলবেন হুজুর এই আলিফটা কি জন্য লেখা হয়? হ্যাঁ, এই আলিফটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। কারণ আরবিতে যখন কোনো একটা বহুবচন বোঝানো হয় ওই শব্দ শেষে এরকম একটা আলিফ লেখা হয়। তাহলে আমানু, এরপরে ফায়ালামুনা, আইনটা চাপ দিয়ে পড়বেন, ফায়ালামুনা।
এরপরে আন্নাহুল, আন্নাহুল, অনেকেই আন্না নুনের মধ্যে টান দিয়ে থাকি, নুনের মধ্যে টান দিব না, তাহলে কিভাবে পড়ব? আন্নাহুল হাক্কু, কিভাবে পড়ব? আন্নাহুল হাক্কু, হ্যাঁ আন্নাহুল হাক্কু। এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করব, আর এই হাটা উচ্চারণের সময় আমরা গলার মধ্যে হালকা বাতাস বের করব, তাহলে আন্নাহুল হাক্কু এরকমভাবে শিখব। এরপরে মির রব্বিহিম, মির রব্বিহিম, অনেকে রাব্বিহিম পড়ি, যদি রাব্বিহিম পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? মির রব্বিহিম, হ্যাঁ আন্নাহুল হাক্কু মির রব্বিহিম। এরপরে ওয়া আমমাল, ওয়া আম, নাকের বাসের দ্বারা গুনাহ করব, অর্থাৎ মিম এবং নুনের উপর তাজদিদ হলেই সেখানে আপনারা গুনাহ করবেন। তাহলে ওয়া আম্মাল লাযিনা কাফারু, তাহলে তাহলে মিম লাগবে এই লামের সাথে, ওয়া আম্মাল লাযিনা কাফারু। এরপরে ফায়াকুলুনা, কিভাবে পড়ব? ফায়াকুলুনা মাযা, মিমের মধ্যে এক আলিফ, জালের মধ্যে তিন আলিফ টান, কেন? মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তাহলে মাযা আরাদাল্লাহু। অনেকেই আরা পড়ি, ঠিক আছে, যদি আরা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? আরাদাল্লাহু বিহাদা মাসালা, বিহাদা মাসালা। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি, এখানে আমরা ওয়াকফ করব, তাহলে কিভাবে পড়ব? বিহাদা মাসালা। এই দুই জবরের পরে একটি আলিফ থাকলে ওয়াকফের সময় একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে বিহাদা মাসালা এরকমভাবে শিখব। এরপরে ইউদিল্লু, ইউ দিল্লু বিহি, এই হায়ের মধ্যে এক আলিফ, বিহি কাসীরাও, আমরা এই লামের মধ্যে থামবো না। আমি পূর্বে বলছিলাম এরকম কিছু হরফ দেখব যে হরফ আয়াতের মাঝে আছে, ওই হরফের মধ্যে আমরা ওয়াকফ করলেও করতে পারবো, ওয়াকফ না করলে মিলিয়েও পড়তে পারবো। তো আমি এখানে ওয়াকফ করছি, এখানে আমি ওয়াকফ করব না, এখানে আমি মিলিয়ে পড়ব, রকে ওয়াওয়ের সাথে লাগাবো, কাসীরাও। এরপরে ওয়ায়াহদি বিহি, কীভাবে শিখব? ওয়ায়াহদি বিহি কাসীরন। ওয়াকফ করলে কিভাবে পড়ব আপনারা বলবেন যারা ভিডিওটি দেখতেছেন। হ্যাঁ, ওয়াকফ করলে দুই জবরের পরে এক জবরকে ওয়াকফ করলে দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টেনে পড়ব। কিভাবে?
র এরকমভাবে শিখব। তাহলে ওয়ায়াহদি বিহি কাসীর এরকমভাবে পড়ব। এরপরে ওয়ামা ইউদিল্লু, এটা দত, অনেকেই এটাকে দাল উচ্চারণ করি, এজন্য আমি প্রত্যেকটি নিয়ম আপনাকে বলে দেই, আপনি যাতে করে এই একটি পাড়ার মধ্যে এগুলো শিখতে পারেন। তাহলে ওয়ামা ইউদিল্লু বিহি, এই হাইয়ের মধ্যে কিন্তু তিন আলিফ টান দিব। হায়ে জমিনের উপরে যখন এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা থাকবে, তখন আমরা ওই হায়ে জমিনের মধ্যে তিন আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? বিহি। এরপরে ইল্লাল, ইল লাল ফাসিকিন, ওয়াকফ করব। এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, ওয়াকফ করব। ইল্লাল ফাসিকিন এরকমভাবে শিখব। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়বেন, হ্যাঁ পড়ুন। ইন্নাল্লাহা, ইন্নাল্লাহ পড়বেন না, ঠিক আছে? বলুন ইন্নাল্লাহা। এরপরে লা ইয়াস্তাহ ই, হ্যাঁ পড়ুন লা ইয়াস্তাহ ই। এরপরে আইয়াত রিবা, পড়ুন আইয়াত রিবা মাসালাম মা, বলুন মাসালাম মা বাউদতাং। এরপরে বলুন ফামা ফাউকহা। এরপরে ফা আম্মাল্লাযীনা, এরপরে আমানু, হ্যাঁ এরপরে ফায়ালামুনা আন্নাহুল হাক্কু। আমি আপনার সুবিধার জন্য ভেঙ্গে ভেঙ্গে বলতেছি। এরপরে মির রাব্বিহিম, এরপরে ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা, হ্যাঁ মাযা আরাদাল্লাহু, এরপরে বিহাযা মাসালা, এরপরে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এরপরে ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, এরকমভাবে পড়ব। যদি এই একটি পারা আপনি এভাবে বানান করে ভেঙে ভেঙে সঠিক নিয়মের সাথে পড়তে পারেন, তাহলে পুরো কোরআনুল হাকিমটাই পরবর্তী আপনি একা একা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি এই একটি পারা এভাবে শেখার চেষ্টা করবেন। যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দার সমস্ত পর্বগুলো না দেখে থাকেন এবং আমপাড়ার সমস্ত পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আর আমি আপনাকে পুরো এক নং পাড়াটা এভাবে বানান করেই শিখাবো পর্ব আকারে। আজকে আমরা এই সূরাতুল বাকারার ছাব্বিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম।
পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ছাব্বিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব, তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।